আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে চৌদ্দগ্রাম উপজেলার ছয় নং ঘোলপাশা ইউনিয়নের হারি সর্দার বাজারের দৃশ্য দেখা যাচ্ছে। সো যারা হারি সর্দার বাজারের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনাদের বাজারের এই চমৎকার দৃশ্য সারা বিশ্বের মানুষকে দেখাতে পারেন। আর এই বাজারটি সপ্তাহে হচ্ছে দুই দিন বসে। এখানে মোবাইল দোকান থেকে, পানের দোকান থেকে শুরু করে কসমেটিক্স দোকান থেকে শুরু করে শাড়ির দোকান, এমনকি বিভিন্ন ধরনের পোকরাটিসের দোকান, এমনকি এখানে কিন্তু এটা একটা বাস স্ট্যান্ড বলতে পারেন, মদিনা যমুনা বাস কিন্তু এখানে থামায়। আর যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার লেনে হচ্ছে উন্নীত হয়েছে, আমরা কিন্তু পূর্ব পাশে আছি। বিশেষ করে শুক্রবার আর মঙ্গলবার হচ্ছে এই বাজারটি হচ্ছে বসে। তো আমরা এখন সরাসরি পশ্চিম পাশে চলে যাব, পশ্চিম পাশে গিয়ে বাজারের বাকি দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর যারা বিশেষ করে হারি সর্দারের ভিউয়ার্স রয়েছেন, প্রবাসী ভাইরা রয়েছেন, আপনাদের অনুরোধে হচ্ছে আজকে এই হারি সর্দার বাজারে আসা। আর এটা হচ্ছে পুরাতন বাজার বলতে পারেন, পুরাতন রোডের পাশে যে বাজারটি রয়েছে সেই বাজার। আর এই বাজারটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। বাজারে আমরা যদি প্রবেশ করি, প্রবেশ করি দিকে ওষুধের দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান থেকে শুরু করে পান সুপারির দোকান থেকে শুরু অনেক দোকান কিন্তু রয়েছে। আপনারা চাইলে এদিক দিয়ে প্রবেশ করে পান সুপারির দোকানগুলো দেখতে পারবেন। তারপর পোলট্রির দোকান দেখেন, পোলট্রির দোকান। আর এই পাশে রয়েছে ওষুধের দোকান। আর যেহেতু আজকে সাপ্তাহিক বাজার, আমরা সাপ্তাহিক বাজারের বাকি দৃশ্যগুলো ইনশাল্লাহ শেয়ার করবো। আপনারা ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর এই পাশ দিয়ে প্রবেশ করলে জুতা ওয়াশ করার লোককে পাবেন। আর এই পাশে সেলুন থেকে শুরু করে ছোটোখাটো মুদি দোকান থেকে শুরু করে অনেক দোকান কিন্তু আপনারা খুঁজে পাবেন। আমি কিন্তু ঠিক বাজারের মধ্যখানে চলে আসছি। দেখেন ফ্রেশ ফ্রেশ মাছ বাজারে বিক্রি করার জন্য আসছে। আর এটা হচ্ছে ঠিক বাজারের মধ্যখান। করে কলা বিক্রি করতে আছেন মামা, কলা কত করে ডজন? সত্তর টাকা না? সাগর কলার ডজন হচ্ছে সত্তর টাকা। এটা ফিক্স প্রাইস না দরাদরি করার ব্যবস্থা আছে? ফিক্স সত্তর টাকা। কলা হচ্ছে সত্তর টাকা ডজন। আর আপনারা যদি চান কাপড় চোপড় কিনতে, এখানে কিন্তু কাপড় চোপড় বিক্রি করা হয়। দেখেন এখানে কাপড় চোপড় বিক্রি করা হয়। আপনাদের এই দোকানটাকে শুধু বাজারের দিন খোলেন না, সবসময় খোলা থাকে?
বাজার দিন
শুধু বাজারের দিন খোলেন না, শুধু হচ্ছে বাজারের দিন হচ্ছে এই দোকানগুলো খোলে। আমরা ঠিক বাজারের মধ্যখানে চলে যাই সরাসরি, সেখানকার দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, খুবই পুরাতন একটা বাজার বলতে পারেন, ঠিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ঘেঁষে হচ্ছে এই বাজারটার অবস্থান। আর এখানে যখন আসবেন, এখানে যেহেতু আজকে বাজারের দিন, এখানে কিন্তু মাছ দোকানে কিন্তু পেয়ে যাবেন। মামা কি অবস্থা, ভালো আছেন? পাঙ্গাস মাছ কত করে কেজি?
দেড়শো দেড়শো।
পাঙ্গাস মাছ হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা মনে হয় রুই মাছ নাকি?
রুই মাছ হচ্ছে দুইশো বিশ। আর বড়গুলো বড়গুলো হচ্ছে তিনশো টাকা, বড়গুলো হচ্ছে তিনশো টাকা। তেলাপিয়া কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, তেলাপিয়া হচ্ছে একশো আশি টাকা। এটাকে ফিক্স ফিক্স একশো আশি টাকা। এগুলা কি পুকুরের না নদীর? পুকুরের। কত টাকা করে? একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। একই দেড়শো একশো লাউ লাউ আর কদু একই রকম বলতে পারেন। এই পাশেও কিন্তু মাছের দোকান আছে, যদি দেখায়, বিশেষ করে ফাঙ্গাস মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ সবচেয়ে বেশি। আর মানুষের সুর কেন শুনতে, যেহেতু আজকে বাজারের দিন মঙ্গলবার, সেই জন্য কিন্তু অনেক মানুষের কিন্তু কণ্ঠ শুনতে পারেন আপনারা। ভাই কি অবস্থা, ভালো আছেন? বড় বড় ফাঙ্গাস মাছের কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? বড়গুলো একশো ষাট আর ছোটটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দেড়শো না, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও এখানে কিন্তু সামুদ্রিক মাছও পেয়ে যাবেন। কত করে পাবদা কত টাকা করে বিক্রি করতেছেন? পাবদা চারশো টাকা। আর শিং মাছ তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কি মাছ ভাই? হ্যাঁ, পোয়া, পোয়া মাছ, পোয়া মাছ কত করে? পোয়া মাছ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর ছোট ছোট বাচ্চাদের দেখেন হাফ প্যান্ট, গেঞ্জি, প্যান্ট শার্ট অনেক কিছু কিন্তু আপনারা পাবেন। আমরা এখানে দেখতেছি বুট দিয়ে এক ধরনের, এটা কিসের খাবার? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দোকানগুলো কি বাজারের দিন বসে না সব সবসময় বসেন? শুধু বাজারের দিন বসে না? আপনাদের এই বাজারের আনুমানিক কত বছর হয়েছে এই যে হারি সর্দার বাজারের আইডিয়া করে? হ্যাঁ, তিনশো বছর। হ্যাঁ, আপনি তিন বছর আসেন, মানে এই বাজারের কত বয়স হয়েছে একটু যদি জানান, কেউ কেউ বলতে পারবেন কিনা? হ্যাঁ, কেউ জানেন না। আনুমানিক কত বছর হয়েছে এই বাজারের বয়স? বহুত একশো বছরের উপর হবে নি, একশো বছর প্লাস বলতে পারেন। আর যারা জিলেপি করছেন, জিলেপি কিন্তু বাজারের দিন বসে নাকি? হ্যাঁ, আপনারা বানিয়ে নিয়ে আসেন না এখানে বানান? এখানে গরম গরম বানায় জিলেপি, নিমকি। জিলেপি কেজি কত? জিলেপি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। গজা এটা একশো, নিমকি নিমকি হচ্ছে একশো নব্বই টাকা। সব কি ফিক্সড প্রাইস না দরাদরি করার ব্যবস্থা আছে? দরাদরি একটু তারা ফিক্সড প্রাইস বলে নাই। আর যারা গাছের চারা খোঁজেন, গাছের চারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এছাড়াও দেখেন লাউর চারা, মিষ্টি কুমড়ার চারাও কিন্তু কিনতে পারবেন নাকি? লাউর চারা কত টাকা করে বিক্রি করতেছেন আজকে? লাউর চারা বিশ টাকা, এক পিস বিশ টাকা। আর মরিচের চারা, মরিচের চারা বিশ টাকা। আপনি কি সবসময় আসেন এই বাজারে? আনুমানিক আজকে কত বছর ধরে এই বাজারে আসতেছেন? প্রায় তিরিশ বছর আসতেছেন না? তিরিশ বছর হচ্ছে। উনি কি একই ব্যবসা করতেছেন না অন্যান্য ব্যবসা করেন? আচ্ছা, তারপর আমরা একটু সামনের দিকে যাই। এই দেখেন এদিকে কিন্তু ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড় থেকে শুরু করে মাছের দোকান। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে সবজি বাজার। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হচ্ছে মিরসান্নি বাজার। আর সবজির আপডেটটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, কোনটা কত টাকা করে বিক্রি করি। দেখেন এখানে সবজি কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনটা কত টাকা করে বিক্রি করি আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু বলেন তো কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন আজকে? পটল কত টাকা করে কেজি?
পটল হচ্ছে পঞ্চাশ টাকা, তিত করলা চল্লিশ টাকা, তিত করলা চল্লিশ টাকা। আর টমেটো টমেটো একশো চল্লিশ, আলু ষাট। আলুর দাম কি কমাতে না আপনারা? না মানে হিন থেকে বেশি দিয়ে আনেন, ষাট টাকা মানে থাকবো যত সম্ভব। শসিন্দা শসিন্দা চল্লিশ টাকা। লেবু কিভাবে বিক্রি করেন? আলি পঁচিশ টাকা, লেবুর হালি হচ্ছে পঁচিশ টাকা। এই পাশেও কিন্তু সবজি দোকান আছে। কত করে বিক্রি করতে আছেন বেগুন?
বেগুন পঞ্চাশ টাকা,
বেগুন পঞ্চাশ টাকা। এগুলো কি আপনার নাকি?
তিরিশ টাকা,
তিরিশ টাকা হচ্ছে পেঁপে। পেঁপে মানে সবচেয়ে কম দাম এই বাজারে নাকি? পেঁপের দামটা একটু কম আছে। আর সরা দেখতেছি, সরাটা সিদ্ধ হয়নি, একটা আবার সিদ্ধ হয় না, এটা সিদ্ধ হয়। এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
ষাট টাকা,
ষাট টাকা, মানে দশ টাকা এসে এই দিক সেদিক নিয়ে বাজার থেকে একটু মানে উনিশ বিশ। আর এছাড়া আমরা দেখতেছি এখানে কাঁকরোল, টমেটো, মূলা এবং তিতকরলা। ভাই কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের একটু কন তো। আপনি আজকে কত বছর ধরে এখানে ব্যবসা করতেছেন? হ্যাঁ, প্রায় পনেরো বছর আপনি এখানে সেম ব্যবসায় করতেছেন নাকি? সেম ব্যবসা হচ্ছে ওনারা করতেছেন। আজকে শশা কত টাকা করে কেজি বিক্রি করতেছেন? শশা হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর তিত করলা? তিত করলা ষাট টাকা কেজি, মূলা চল্লিশ। এগুলো কি? হ্যাঁ, ফাতেমা ছড়া। ফাতেমা ছড়া কত করে কেজি? সিদ্ধ হয়নি। ফাতেমা ষাট টাকা কেজি। আর টমেটো একশো চল্লিশ টাকা না একশো পঞ্চাশ? ওদিকে তো একশো চল্লিশ টাকা বিক্রি করতেছে, একশো চল্লিশ পঞ্চাশ। আর আলু? আলু ষাট টাকা। এটা কওয়া লাগতো না, না এটা সব দিকে একই প্রায় সারা বাংলাদেশে নাকি? এটা হচ্ছে বড় সিন্ডিকেট, মানে তারা একই লাইন। আচ্ছা, আর এটা কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, আবার মাইন্ড করেন না আমি যেটা বলছি, কারণ আলুর কেজিটা সব জায়গায় একই দাম আমি দেখতেছি, বুঝছেন? আচ্ছা, কাঁকরোল কত টাকা করে? কাঁকরোল হচ্ছে ষাট টাকা কেজি। আর আমরা দেখতেছি এখানে শুটকি, কিন্তু আপনারা শুটকি কিন্তু পেয়ে যাবেন এই বাজারে আসলে নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন একটু কোন তো?
আরে বাবা রে, শেষ নাই।
হ্যাঁ, আপনার আপনার আগে কি আপনার দাদাও করছেন নাকি ব্যবসা এই ব্যবসা? আচ্ছা, আপনারা এই কত বছর এই ব্যবসার লগে জড়িত কোন তো আপনারা? এই হ্যাঁ, কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত?
এটা টিভি চাইবে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ বছর। আপনার দোকানে সবচেয়ে দামি শুটকি কোনটা একটু দেখান তো? সবচেয়ে দামি শুটকি সুরি শুটকি। সুরি শুটকি হচ্ছে সবচেয়ে দামি শুটকি। কত করে কেজি? আটশো টাকা কেজি। তারপর হচ্ছে ইলিশ মাছ কাটা, এটা কত টাকা করে বিক্রি করেন? আটশো টাকা। ইলিশ মাছ আর সুরি শুটকি হচ্ছে সেম সেম। তারপর কোনটা আছে সুরি শুটকির পরে? আর হিদল মাছ কত করে?
একশো বিশ টাকা।
শীতল হচ্ছে এক পা একশো বিশ টাকা। আর চিংড়ি মাছ চিংড়ি হচ্ছে এক পা দুশো টাকা। আর এগুলো কি মাছ? সাফা মাছ, সাফা মাছ না সাপিলে পুঁটি মাছ। এগুলো কেজি কত টাকা করে বিক্রি করেন? ছয়শো টাকা, ছয়শো টাকা করে বিক্রি করে। এই ছিল হচ্ছে কাঁচা বাজার। দেখেন কাঁচা বাজারটা আপনাদেরকে একটু দেখায়, প্রত্যেকটা দোকানের দৃশ্য একটু দেখায়। এছাড়াও সামনে যদি আমরা যদি যাই, এখানে কিন্তু ফানের দোকানও আছে। কিন্তু কি অবস্থা দাদা, ভালো আছেন? কত করে চলতে আছে আজকে ফানের বিড়ে?
আর এটা এটা ষাট টাকা, আর এটা হলো একশো টাকা।
ষাট টাকা, একশো টাকা। একটা হলো ষাট টাকা মানে ষাট টাকা, আর হলো একশো টাকা নাকি?
হ্যাঁ, আর একটা আছে চল্লিশ টাকা।
একশো টাকা। আপনি মনে অনেক পুরাতন ব্যবসায়ী বাজারের নাকি?
হ্যাঁ, আর এটা হলো চল্লিশ। হ্যাঁ,
আজকে কত বছর যাবো তো হারি সর্দার বাজারে ব্যবসা করতে আছেন?
আর যত সঙ্গে সময় বেশি আমরা।
সংগ্রামের সময় থেকে এখানে একই ব্যবসা চালাতে আছেন আপনি।
হ্যাঁ, আনো আনো আসবো এদিকে বেশি না, খালি হানে বেশি,
তা আজকে আপনার দোকানে সুপারি নেই কে? এখানে এবার শুধু সুপারি বেচে না, শুধু পানে বিক্রি করে।
খালি
এই পাশেও কিন্তু পানের দোকান আছে। আর সামনে হচ্ছে কুসুরের দোকান। আমরা দেখি কুসুরের কুসুরের আপডেট গুলো নিয়ে। আপনি ফানের বিয়ে কত টাকা করে চলতে আছে?
চল্লিশ টাকা,
কি চল্লিশ টাকা? চল্লিশ টাকা কি বিড়ে? আর এটা একশো টাকা।
একশো
আর সুপারি কত টাকা করে?
দশ টাকা আলি, পনেরো টাকা আলি, বিশ টাকা আলি।
সুপারি দশ টাকা পনেরো টাকার মধ্যে হচ্ছে পেয়ে যাবেন। আমরা যদি আসি, অনেকে গ্যান্ডারি বলেন, অনেকে কুসুরি বলে। দেখেন কুসুরি কিন্তু হারি সর্দার বাজার পাওয়া যায়। মুরব্বী কি অবস্থা, ভালো আছেন নি? সবচেয়ে দামি কুসুর কোনটা আপনার দোকানে? সবচেয়ে দামি কত টাকা আপনি হাইস্ট বিক্রি করতে আছেন কুসুর? একশো প্লাস আসেনি? কোনটা একশো প্লাস? একটা কুসুর দেখেন তো, আপনার এন্ডি নাই না? এন্ডি আছে একশো প্লাস। একবার সর্বনিম্ন কত টাকা করে বিক্রি করতে আছেন কুসুর?
আরে মিয়া হারিয়ে হাই রেট একশো,
হ্যাঁ, হাই রেট একশো। আর লো রেট
লো রেট আরো তিরিশ বিশ
তিরিশ বিশ। লো রেটে যদি এগুলো কি আপনাদের নিজস্ব খেতেন না আপনি নিয়ে আসেন?
নিজের ক্ষেত্রে,
নিজের খেতের। আপনি কি সব সময় মানে বাজারের দিন নিয়ে আসেন না কিনা? বাজার ছাড়াও আনি হারি সর্দার বাজার বিক্রি করেন? বাজার ছাড়া নাই। হ্যাঁ, বাজারের দিন হচ্ছে নিয়ে আসে। এই পাশেও কিন্তু কুসুর আছে। আর যারা বাঁশের তৈরি আসবাবপত্র খোঁজেন, এইদিকে হচ্ছে বাঁশের তৈরি জিনিসগুলো দেখেন, খাসি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ওরা অনেকে লাই বলে, অনেকগুলো। এ দোকানদারকে এখানে কে আছে? আপনি নি ভালো আছেন? কত টাকা করে বিক্রি করেন এটা একটু বলেন তো?
দাম চাইলে আড়াইশো দুশো টাকা,
দাম চাইলে আড়াইশো, হাই লাস্ট হচ্ছে দুশো টাকা। আচ্ছা, এটার কি বলে কোন তো? এটা তো এখনো মানুষ লয়ে জানি। হ্যাঁ, মাছের ডুলে, মাছের ডুলে কত টাকা করে বিক্রি করেন?
তিনশো টাকা, তিনশো।
হ্যাঁ, এটা কি দাম চাইছেন না ফিক্স? একদম আড়াইশো, একদম হচ্ছে আড়াইশো। যারা জাল দিয়ে মাছ ধরে এগুলো হচ্ছে, এগুলো আমাদের আগের দিনে। এখনো কিন্তু যারা জাল দিয়ে ধরে তারাও কিন্তু ধরে। আর ছোটটা কত টাকা করে বিক্রি করতেছেন এটা? একশো টাকা। আনতা কত? আন্তা জোড়া হচ্ছে ছয়শো। আজ থেকে মনে করেন আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে এই আন্তা জোড়া কত আসলে একটু কন তো?
এক মাস আগে তিনশো সাড়ে তিনশো।
এর আগে পনেরো বছর আগে পঁচিশ টাকা বিশ টাকা, ঠিক করছেন, পঁচিশ টাকা বিশ টাকা।
একজনে আসলে পঁচিশ টাকা বিশ।
এখন কিন্তু ঠিক মাগরিব নামাজের সময়। এটা হচ্ছে হারি সর্দার বাজারের দৃশ্য, কাঁচা বাজার যদি দেখায়, এটা সম্পূর্ণ কাঁচা বাজারের দৃশ্য। সামনে হচ্ছে মসজিদ। আর এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।